দেখুন সূর্য ডুবছে সেই সময় সূর্যটা কত সুন্দর গোল লাগছে। এই মুহূর্তে আমি এখন মাঠে যাচ্ছি ভেন্ডি লাগাতে। দেখুন কত কুয়াশা পড়েছে, সামনে কিছু দেখাই যাচ্ছে না। দেখুন এখন উঠে যাচ্ছি, ভীষণ কুয়াশা পড়েছে। দেখুন ফুলের জমির পাশ দিয়ে যাচ্ছি, ভীষণ কুয়াশা। দেখুন কত কুয়াশা, চলুন যাওয়া যাক। দেখুন লেফট সাইডে ভেন্ডির জমি, এদিকে ফুল ছিল। দেখুন কত কুয়াশা, কুয়াশার জন্য দেখাই যাচ্ছে না। এখন আমি মাঠে যাচ্ছি। এখানে দেখুন একটি শ্যালো মেশিন, শ্যালো মেশিনের জল তোলা হয়, দিয়ে জমিতে চাষ করা হয়, সেই জমিতে দেওয়া হয়। দেখুন নতুন ফুলের জমি, এ দেখুন ফুল, হলুদ ফুল। দেখুন দূরে দেখতে পাচ্ছেন পেঁপে গাছ। দেখুন ভীষণ কুয়াশা, কুয়াশায় কিছু দেখাই যাচ্ছে না একদম, তো কুয়াশা পড়েছে, ভীষণ কুয়াশা, বাপরে কি ঠান্ডা লাগছে। ঠান্ডার মধ্যে এখন যাচ্ছি মাঠে ভেন্ডি লাগাতে, যাকে ঢেঁড়স বলা হয়। দেখুন এই যে এটা দেখছেন একটা বক দাঁড়িয়ে আছে, বক শীত লাগছে, শীত দেখুন উড়ে চলে গেল। এই যে দেখুন একটা পেঁপে বাগান, এই যে দেখুন, এই দেখুন একটা পেঁপে বাগান, কুয়াশা পড়েছে ভীষণ। এই যে দেখুন একটা লঙ্কা, পেঁপের মধ্যে লঙ্কা লাগানো আছে, লঙ্কা গাছ। এই দেখুন একটা সিমের জমি, সিম, এই দেখুন সিমের জমি এটা, কত কুয়াশা। এই যে দেখুন পেঁপে বাগান, পেঁপে বাগান। এই দেখুন এটা ছোলার শাক, এই দেখছেন এটা, এটা হলো ছোলার শাক। এই যে দেখুন কত কুয়াশা, কুয়াশাতে ঠান্ডা লাগছে, ঠান্ডা। দেখছেন কত কুয়াশা। চলুন আরো অনেক সামনে আরো অনেক সবজি আছে, সেগুলো আপনাদের দেখাবো। চলুন যাওয়া যাক সামনের দিকে। দেখছেন কত কুয়াশা পড়েছে, কত। এই দেখুন একটা কলা বাগান, ওই দেখুন একটা কলার বান দেখা যাচ্ছে। এই দেখুন একটা কলা বাগান, এই যে এটা দেখতে পাচ্ছেন গরুর খাবার নেওয়ার জন্য। এই যে এইটা দেখতে পাচ্ছেন, এটা হলো পটল ক্ষেত। এই যে দেখছেন এটা পটল ক্ষেত। এই যে দেখুন পটল, পটল ধরে আছে, পটল ক্ষেত। এই পটলের ফুল ফুটেছে, এটাতে জল দেয়। এই দেখুন পটলের ফুল, এই দেখুন পটল, এই যে দেখুন কত সুন্দর। এই যে দেখুন লঙ্কা, লঙ্কা ধরে আছে। দেখুন পেঁপে, পেঁপের জমি, এই যে লঙ্কা আছে ভেতরে, লঙ্কা, এই যে দেখতে পাচ্ছেন লঙ্কা আছে, এই যে লঙ্কা ধরেছে পেঁপের জমির মধ্যে লঙ্কা লাগানো আছে, লঙ্কা। এই দেখুন এটা কি বলেন তো, এটা হলো রসুন, রসুন লাউ খায় সেই রসুন গাছ। এই যে দেখছেন। চলুন আরো সামনে যাওয়া যাক। দেখুন এটা হলো একটা পুরোনো পটলের জমি, এই যে দেখছেন। আর এইদিকে দেখতে পাচ্ছেন এটা এটা কি বলছেন বলুন তো, সর্ষে গাছ, যেটাকে রাই গাছ বলা হয়, সর্ষে রাই, সেই গাছ ছোট আছে, এখন ধরবে। চলুন আরও সামনে অনেক সবজি আছে, সেগুলো দেখাবো আপনাদের। দেখুন এই জমিটায় পুরনো হয়ে গেছে, চাষ করা হয়েছে। দেখুন এই যে একটা সিমের জমি, এই দেখুন ধনে পাতা, এখানে ধনের পাতা চাষ করা হয়েছে, দেখতে পাচ্ছেন ধনে পাতা। তো চলুন আরও অনেক কিছু দেখাবো। এই যে দেখছেন কত সুন্দর ধনে পাতা ধরেছে, শুকাচ্ছে। দেখুন এটা পেঁপে গাছ, এতে শাক খাওয়া যায়। দেখুন এই দেখুন সর্ষে, দেখুন রাই গাছ, সর্ষে গাছ। এই যে সর্ষের মধ্যে দেখেন দেখুন পালং শাক, পালং শাক, এই দেখছেন কত পালং শাক বোনা আছে। দেখুন মধ্যে মধ্যে সর্ষে রাই গাছ হয়েছে, দেখছেন, দেখতে পাচ্ছেন। চলুন যাওয়া যাক। জমি ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, সেই কারণে একটু কেটে করছি। দেখুন এই যে দেখতে পাচ্ছেন ছোলা, ছোলা, ছোলার শাক। মাঠে যাচ্ছি।
আমি এই বীজটা এবার দেখুন কীভাবে এই দেখুন, এখানে একটা লাগালাম, পাশে আরেকটা, এখানে আরেকটা, দেখছেন, এখানে আরেকটা, এখানে আরেকটা, এইভাবে ভেন্ডি লাগানো হয়। দেখুন, দেখুন লাগাতে লাগাতে সেই আমরা এই দিক থেকে লাগাচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, ভেন্ডির বীজ লাগানো সম্পূর্ণ হয়ে গেছে। এবার সেই জমিটাকে জল দিয়ে ভিজিয়ে দেওয়া হয়েছে। সেই ভেন্ডির বীজ থেকে ভেন্ডি চারা বের হবে, সেই চারা বড় হয়ে ভেন্ডির ফল দেবে বা ভেন্ডি হবে। সেই ভেন্ডি আমরা আড়তে বা বাজারে গিয়ে বিক্রি করব। সেই ভেন্ডি বিভিন্ন টাউন, বিভিন্ন শহরে কিংবা দেশের বাইরেও যাবে সেই ভেন্ডি। ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর সূর্য। আমি ঠিক বৈকালের দিকে ভিডিওটা শ্যুট করছি। দেখুন সূর্য ডুবছে, সেই সময় সূর্যটা কত সুন্দর গোল লাগছে, কত সুন্দর লাগছে। দেখুন গ্রামের মাঠ, মাঠ চাষের জমি। দেখুন ওইদিকে কত সুন্দর সর্ষে ক্ষেত, সর্ষে ফুল ফুটে আছে। দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর লাগছে। দেখুন একবার, দেখুন এইদিকে দেখুন, দেখুন তাকালেই সর্ষে ক্ষেত দেখা যাবে, সর্ষের জমি। এবং কত সুন্দর সর্ষে ফুল ফুটে আছে। ওইদিকে দেখতে পাচ্ছেন ঘর বাড়ি আছে। তো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন। Thank you.